হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। বাঙালিদের প্রিয় খাবারের তালিকায় সবার আগে যে নামটা আসে সেটা কিন্তু মাছ। আমরা বাঙালিরা রকমারি মাছ খেতে প্রচণ্ড ভালোবাসি, আর আজকে তার মধ্যেই একটা দারুণ টেস্টি মাছের রেসিপি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। বানাবো pabda macher jhal। আর এর জন্য দেখো আমি নিয়ে নিয়েছি লম্বা লম্বা পাবদা মাছ। প্রথমে এই পাবদা মাছগুলোতে খুব ভালোভাবে লবণ আর হলুদ গুঁড়ো মেখে নেব। এরপর কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে একে একে সমস্ত পাবদা মাছগুলোকে এই তেলের মধ্যে ছেড়ে দেব। এই সময় কিন্তু খুবই সাবধানে মাছগুলোকে তেলের মধ্যে ছাড়তে হবে, কারণ পাবদা মাছ ভাজার সময় খুবই ফাটে, তাই তেল ছিটকে গায়ে পড়ার ভয় থাকে। পাবদা মাছের একটা পাশ খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি মাছগুলোকে উল্টে দেব। দেখো মাছ উল্টাতে গিয়ে কিন্তু একটা মাছ ফেটে তেল ছিটকে পড়লো, তাই এরকম ভাবে সাবধানে কিন্তু মাছগুলোকে উল্টাতে হবে। মাছগুলো খুব ভালোভাবে দুই পাশ ভাজা হয়ে গেলে একে একে আমি সমস্ত মাছগুলোকে তুলে নেব। মাছগুলো খুবই সাবধানে তুলতে হবে, কারণ এই তোলার সময় কিন্তু এটা ফাটার সম্ভাবনা থাকে। সমস্ত মাছগুলো আমি তুলে নিলাম। এরপর ওই কড়াইতে দিয়ে দেব গোটা জিরে। এরপর দিয়ে দেব সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। আমি সর্ষে আর কাঁচা লঙ্কা শিলে বেটে এটাকে আমি জলের সঙ্গে গুলিয়ে নিয়েছি। এই জলের সঙ্গে গোলানো সর্ষে আর কাঁচা লঙ্কা বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম আরও একটু জল। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর সামান্য একটু জিরে গুঁড়ো। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে দেব। জলটা যখন ভালোভাবে ফুটে যাবে তখন এই জলের মধ্যে ভেজে রাখা সমস্ত পাবদা মাছগুলোকে দিয়ে দেব। একে একে সমস্ত পাবদা মাছগুলোকে আমি এই ফুটন্ত জলের মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট। পাঁচ মিনিটের মধ্যে কিন্তু মাছগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর ঝোলটাও বেশ ঘন হয়ে আসবে। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে একটু নেড়ে চেড়ে সামান্য একটু ফুটিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ টেস্টি এই pabda macher jhal। এটা বানানো যতটা সহজ, খেতেও কিন্তু ততটাই টেস্টি। একবার বাড়িতে অবশ্যই এটা ট্রাই করে দেখো। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। আর এরকম আরও কী কী রেসিপি তোমরা দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।